ক্লাস ওয়ানের লটারির মাধ্যমে ভর্তি হয়েছে এবং তারা হচ্ছে আমাদের 1 থেকে 12। এই শিক্ষার্থীরা এই 12 বছর পার করে আজকে যে রেজাল্ট এনে দিয়েছে তাতে আমরা খুব খুশি এবং আনন্দিত। কারণ আমরা যদি দেখি, আমরা টোটাল রেজাল্ট একটু বলে তারপর আমি বিশ্লেষণে যাব। সেটা হচ্ছে আমাদের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 2514 জন। এর মধ্যে অংশগ্রহণকারী পরীক্ষার্থী হচ্ছে 2495 জন। তার মধ্যে কৃতকার্য হচ্ছে 2434 জন, অনুপস্থিত ছিল 19 জন। অকৃতকার্যের সংখ্যা হচ্ছে 61 জন, জিপিএ হচ্ছে 996 জন, পাশের হার হচ্ছে 97.56। এদের মধ্যে বিজ্ঞান বিভাগে ছিল 1867 জন, পরীক্ষায় অংশগ্রহণ করেছে 1858 জন, কৃতকার্য হচ্ছে 1807 জন, অনুপস্থিত 9 জন, অকৃতকার্য হচ্ছে 51 জন। জিপিএ পাস পেয়েছে 797 জন, যা পাশের হচ্ছে 97.26%। ব্যবসায়িক শিক্ষায় 327 জন, পরীক্ষা অংশগ্রহণ করেছে 322 জন এবং কৃতকার্য হয়েছে 316 জন, অনুপস্থিত ছিল 5 জন, অকৃতকার্য 6 জন এবং জিপিএ 5 পেয়েছে 105 জন। মানবিক বিভাগে 320 জন অংশগ্রহণ করেছে পরীক্ষার্থী ছিল, এদের মধ্যে 315 জন পরীক্ষা অংশগ্রহণ করেছে, কৃতকার্য হয়েছে 311 জন, অনুপস্থিত ছিল 5 জন, অকৃতকার্য হয়েছে 4 জন, জিপিএ পেয়েছে 84 জন। আমাদের টোটাল পাশের হার হচ্ছে 97.56%। এখন কথা, আমাদের যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্টে আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে রেজাল্ট আমরা আনতে পেরেছি। আমরা আমাদের যে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, যে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়েছিল, এই সময় আমরা যে সরকারের মাধ্যমে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মেধার যাতে মূল্যায়ন হয়, এবং সেক্ষেত্রে মেধার মূল্যায়নের ক্ষেত্রে প্রশ্নের ধারা কিছুটা চেঞ্জ হয়েছে। সেক্ষেত্রে মেয়েদের মধ্যে প্রশ্নের প্রিপারেশন তো ছিল, তারপরে কোনো কোনো পরীক্ষা তারা একটু প্রশ্নের সাথে অ্যাডজাস্ট করতে তাদের একটু সময় হয়েছে বা প্রশ্ন তারা বুঝতে পারেনি, এই ধরনের একটা ব্যাপার ছিল, কিছু প্রশ্নে ভুল ছিল, এটা আমি যেতে চাই না। আসলে প্রকৃত মেধার মূল্যায়নই হয়েছে। সাথে সাথে যেটা হয়েছে, আমরা করোনাকালীন কিছু সময় দেখেছি তারা কিন্তু, আমি আমার ছাত্রীদের সামনে বলতে যাচ্ছি, ক্লাসমুখী ছিল না, তারা ক্লাসমুখী ছিল না। এটা কিন্তু একটা বড় পয়েন্ট যে খারাপ হওয়ার পিছনে বা আপ টু the marks রেজাল্টটা হয়নি। আর যেটা আমরা সর্বোপরি আমরা বলবো, আমার এই শিক্ষার্থীরা কিন্তু অগাস্টে যে আন্দোলন তারা সক্রিয় ভূমিকা করেছে এবং তারা একটা এত ভালো একটা রেজাল্টের মাধ্যমে কিন্তু তারা প্রমাণ করেছে যারা তারা সব সময় কিন্তু ভালো জায়গায় পৌঁছাতে পারবে এবং তাদের যে রেজাল্ট বা জিপিএ সেটাই কিন্তু সব নেই, তারা যতটুকুই অর্জন করেছে, যে জিপিএ পাক যারা পাশ করেছে তারা তাদের যোগ্য স্থানে ইনশাল্লাহ পৌঁছে যাবে, এই আশাটুকু আমাদের আছে। ইনশাল্লাহ আমরা সেই ধরনের স্টুডেন্টকে আমরা তৈরি করেছি। ভিকারুননিসা একটা স্কুল, আমি আগেই কিন্তু বলেছি, ভিকারুননিসা স্কুল ওরিয়েন্টেড কলেজ। এরকম কোনো কলেজ না যে আমি সারা বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে ক্রিম স্টুডেন্ট নিয়ে নিলাম এবং ভালো রেজাল্ট হলো, সেটা কিন্তু না। ভিকারুননিসা স্কুল ওরিয়েন্টেড কলেজ এবং এখান থেকে লটারির মাধ্যমে যে শিক্ষার্থী স্কুলে ঢুকেছে তাদেরকেই আমরা তৈরি করে এনেছি, কিন্তু তারাই কিন্তু এই কলেজে পরীক্ষা দিচ্ছে। কারণ অন্য অন্য কলেজে আমি নাম বলতে চাই না, অনেক কলেজে ভালো রেজাল্ট করতে পারে যারা কিন্তু পরীক্ষার মাধ্যমে সিলেক্টেড ভালো স্টুডেন্টকে কালেক্ট করে, ওই পরীক্ষা দিয়ে স্টুডেন্টদের নেয় এবং সেটার মাধ্যমে কিন্তু ভালো রেজাল্ট করে থাকে। সেক্ষেত্রে আমার বাচ্চারা, আমার স্টুডেন্টরা, আমার যে ছাত্রীরা আছে তারা কিন্তু বরাবরই ভিকারুননিসা স্টুডেন্ট এবং ভিকারুননিসা কলেজের ছাত্রী। মেধা সবার সমান হয় না, মেধার কিছুটা কম বেশি হতে পারে। পরীক্ষায় সরকার চেয়েছেন মেধার মূল্যায়ন হোক, সেক্ষেত্রে যেটা হয়েছে 15 বছর, গত কয়েক বছর যেটা হয়েছে যে লিখলেই নাম্বার, লিখলেই পাশেই ধর না, প্রশ্নের ধারা চেঞ্জ হয়েছে, খাতা দেখার ধারা চেঞ্জ হয়েছে, এর ফলে প্রকৃত মেধাবীরা কিন্তু বেরিয়ে আসছে। রেজাল্ট খারাপ আপনারা বলছেন, আসলে সামগ্রিকভাবে যেটা হয়েছে প্রকৃত মেধার মূল্যায়ন হয়েছে এবং প্রশ্নের ধারার যে চেঞ্জটা, এটা আসলে স্টুডেন্টদের কাছে যদি মেসেজটা আগে যেত যে তৈরি হয়ে নাও, সময়ের সাথে তৈরি করা, প্রকৃত মেধার মূল্যায়ন, প্রশ্নের ধারা চেঞ্জ, এখন যেমন বলা হচ্ছে যে টেস্টে পাশ করলে পরীক্ষা দেবে, এই ধরনের জিনিসগুলো যদি আগে থেকে সেটেল ডাউন করা হতো তাহলে স্টুডেন্টদের পড়াশোনা বাড়তো, আরেকটু কঠিন করে, আরেকটু সিরিয়াসলি তারা রেডি হতে পারতো। পড়াশোনা করেছে কিন্তু প্রশ্নের ধারা, মূল্যায়নের ধারা চেঞ্জ হতে এবার রেজাল্ট একটু হয়তো রেজাল্ট পাশের হার কমে গেছে।